আগে থাক। আচ্ছা, এটা বলতাম মিশর এগুলো। হ্যাঁ,
ওকে, ওরা হয়
আরে ল্যাপটপে কি ব্রাইটনেস কমানো?
না,
আন্ধার আন্ধার লাগছে না? আন্ধার লাগছে কেন?
কেউ নাই লাইনে।
এটা তো পুরো ডিরেক্টলি সুন্দর একটা আলো পড়ার কথা। আচ্ছা, লাইনে যে আছেন সে একটু দেখেন তো আমাদের এই পেজটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অন্ধকার লাগছে কিনা একটু দেখেন তো। অনেকটা এই মাঝে মাঝে মনে হচ্ছে কি ব্রাইটনেস আসতেছে, আবার মনে হচ্ছে কমে যাচ্ছে, এরকম লাগে কেন? তাই টিভিনের চার্জার
হ্যাঁ,
সমান লাগবে দুই পাশেই নাকি?
হ্যাঁ, না দুই পাশে ছোট, এটা একটুখানি চওড়া, মানে চওড়া বেশি।
টাইপ সি লাগবে।
এটা আমার হাজবেন্ডের, এটা নিয়ে চলে আসছে।
লাইনে কেউ আছেন? থাকলে আওয়াজ দেন সবাই। আছে কেউ?
একটু আগে একজন জয়েন্ট হলো যে দেখুন জুথি নাকি
আওয়াজ দেন তো, আপনার আওয়াজ হ্যাপি আওয়াজ দেন। আমি যখন এমনিতে ছাড়াবো আপনারা নিয়ে যাবেন, হ্যাঁ
কোথায়
এমনি যখন ইয়েতে লাগবে না তো সামনে।
আপনি দাঁড়াবেন তাই?
হ্যাঁ, আপনি যাচ্ছেন
হ্যাঁ, এখানে চার্জার হবে।
চার চার তো নাই আমাদের এখানে, আমরা সব
অ্যান্ড্রয়েড ফোনের চার্জার নেই, সব স্মার্টফোনের চার্জার আছে, তাই তো?
হ্যাঁ কারণ কোনো একটা
হ্যাঁ।
আন্দার আন্দার লাগে ক্লাসের ব্রাইটনেস কম।
একটু উঁচু করে দেন তো, দেখেন তো কি হয়।
আছে। আচ্ছা, ক্লিয়ার দেখা যাচ্ছে তো? আমি একটা দৃশ্য করছি, হ্যাঁ। আমরা না কলেজ থেকে পিকনিকে যাচ্ছি না, আমরা ওই টিচাররা মিলে যাচ্ছি, জানেন?
তাই নাকি? কোথায়?
মাইক
কুয়াকাটায়।
বাস আর না নিয়ে একটু মাইক্রো নিয়ে বেরোচ্ছি।
স্টুডেন্ট এলাও না?
স্টুডেন্ট বলে কোনো কথা না, আমরা টিচারে নিয়ে যাবো।
আপনারা কয়জন টিচার এখানে?
আমরা এখানে শুনেন, আমরা যদি তেরো জন হই তাহলে চোদ্দ সিটের গাড়ি নেবো, আমরা যদি পনেরো জন হয়ে যায় তাহলে আঠারো সিটের গাড়ি নেবো। তখন যেমন আমি আমার আম্মুকে নিয়ে যাচ্ছি, ম্যাডাম হয়তো তার ভাইয়ের বউকে, যার সাথে এইভাবে ভাবে যে যার পারে। কিন্তু এটা হচ্ছে মনে করেন খাওয়া খরচটা, খাওয়া আমাদের নিজেদের, শুধু আমরা যাচ্ছি গাড়িতে, এটাই খাওয়াটা হচ্ছে নিজেদের খরচ।
তা কত করে আসছে সবাই এক একজনের?
হাজার টাকা তো পড়বে, হাজার টাকা পড়বে একটা গাড়িতে। আর মাইক্রো নিয়ে আমাদের একটা সুবিধা কি, দেখেন আমাদের এটা দেখি দেখেন ফার্স্টে কিন্তু এই জিনিসটা শিখে রাখেন, কারণ এইরকম দৃশ্য আমরা করি নাই সহজে কখনোই। ফার্স্টে একটা বলতেছি না, এটাই হচ্ছে মেন। আর এটা হচ্ছে এখানে কিন্তু আমরা একটা ব্রিজ করবো, ব্রিজের তলের যে ফাঁকা যে জায়গা থাকে এটা হচ্ছে ঠিক সেই ফাঁকা জায়গাটা। হ্যাঁ, এখন এখান থেকে আমরা মনে করেন হচ্ছে নদী আনবো।
এই কাজগুলো পুরো স্কেল দিয়ে করবেন, কারণ এগুলো পুরো স্কেলের কাজ। যখন করবেন যে এত লম্বা দাগ তো পুরো স্কেলের কাজ করবেন। এটা আমার কাজ নেই।
ম্যাডাম, রমজান মাসে কি ক্লাস হবে না?
হুম, হবে। পরীক্ষা না আপনাদের সামনে, ক্লাস ক্লাস আর ক্লাস মিস দিয়ে না।
না, হচ্ছে দিল যে আজকে আপনার এগারো তারিখ সুব্রত স্যারেরটা ইচ্ছা পাবেন না ক্লাস, তা তো বলবো না।
এবার দিন এই শর্ট কোর্সের পরীক্ষা ছিল এখানে আপনার, সেই জন্য এই শুক্রবারে ক্লাসটা হয়নি, ঠিক আছে? শর্ট কোর্সের পরীক্ষা ছিল তাই, তা নাহলে হয়ে যাইতো ক্লাস।
দেখলাম তো যে পরীক্ষা চলছিল।
হ্যাঁ হ্যাঁ, শর্ট কোর্সের একটা পরীক্ষা ছিল, সেই জন্য ক্লাসটা হয়নি।
তাই এগারো তারিখ সন্ধ্যা পাঁচটা পনেরো ক্লাস, তখন তো মাগরিবের রক্ত। এই সময়।
স্যারের হচ্ছে ওই টাইমে দিছে কেন, স্যার ওই যে অফিস করে আসে না, সুব্রত স্যার, স্যার তো আগে যখন স্কুল টাইম ছিল তখন নাই পারতো, হ্যাঁ, এখন ওই যে ধরে অফিস করে আসতে আসতে স্যার এরকম
হুম। স্কেল আছে।
আপনাদের ওই দিকের একটা জায়গা থেকে আমার একটা বাচ্চা স্টুডেন্ট আসে, আমি ওদের জায়গার নামটা ভুলে গেলাম, কিন্তু ওই লাইন থেকে ওর স্কুল এর থেকে এবার উপজেলা পর্যায়ে প্রথম হয়েছে। কিন্তু আর একটা বলছে ম্যাডাম ও হতো না, ও হয়ে গেছে, ওর পতা ওই যে ফার্স্ট হয়ে যাইতো তার পতাকার মাপটা ভুল ছিল আর ওর মাপটা ঠিক ছিল। তাই অপমানটা আমি হলাম।